বিকেলের নাস্তায় আবদারের যেন আর শেষ নেই। এই অসময়ে তালের রসের পিঠা খেতে ইচ্ছে করছে, আর তাই আমিও বানিয়ে ফেললাম নরম তুলতুলে এই তালের রসের পিঠা। আসসালামু আলাইকুম, welcome to my channel sweet and simple বিউটিতে। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি বিকেলের নাস্তায় তালের রসের পিঠা। এখন তো আর তালের সময় নাই, তালের রসটা কোথায় পাই? ভাগ্যিস ফ্রিজের মধ্যে এক বোতল তালের রস ছিল, তাই দিয়েই বানিয়ে নিলাম আজকের এই তালের পিঠার রেসিপি। চ্যানেলটির নামের পাশে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এতে করে যখনই আমি নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব, সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর হ্যাঁ, ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে উৎসাহিত করতে ভুলবেন না কিন্তু। প্রথমে আমি একটি বোলের মধ্যে 2 কাপ পরিমাণ তালের রস নিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে সেই একই কাপ দিয়ে 2 কাপ পরিমাণ ময়দা এবং 1 কাপ পরিমাণ চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। এরপর এতে স্বাদ অনুযায়ী চিনি নিয়ে নেব। চিনি নেওয়া হয়ে গেলে এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। চিনি গলে না যাওয়া পর্যন্ত এইভাবে মাখিয়ে নিতে হবে। এরপর স্বাদ অনুযায়ী লবণ, কিছুটা কালো জিরা এবং হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে ভালো করে মিশিয়ে নেব। খামিরের ঘনত্বটা ঠিক এইরকম হবে। এরপর চুলার উপর একটি কড়াই দিয়ে তাতে তেল গরম হতে দেব। তেল গরম হয়ে এলে এর মধ্যে একটি চামচ বা হাতল দিয়ে অল্প অল্প করে খামিরগুলো দিয়ে দেব। ডুবো তেলের মধ্যে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। ডুবো তেলের মধ্যে কয়েক মিনিট থাকলে এটি আপনা আপনি তেলের উপর ভেসে উঠবে আর আস্তে আস্তে ফুলে উঠবে। এটি খুব ভালো করে নেড়ে চেড়ে আমি ব্রাউন কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। আমার পিঠাটিতে খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এবার আমি এটিকে উঠিয়ে ফেলব এবং ভালো করে তেল ঝরিয়ে নেব। আমি এইভাবে সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি।
পিঠা ভাজার সুগন্ধে পুরো বাড়ি যেন মেতে উঠেছে। পিঠাগুলো খেতেও যেরকম মজা, দেখতেও অনেক সুন্দর। এই পিঠা তৈরির প্রসেসটা অনেকটা তেল পিঠার মতো, কিন্তু এটি তেল পিঠার মতো এতটা শক্ত হয় না, এটি খুব সফট হয়। ভেতর থেকেও যেরকম নরম, ঠিক বাহির থেকেও অনেকটা নরম। আর এটা সবাই খেতেও অনেক বেশি পছন্দ করে। তালের সিজনের সময় তালের রস করে ডিপ ফ্রিজে আপনি সংরক্ষণে রাখতে পারেন। এটি অনেক দিন পর্যন্তই রাখা যায়। আমি এভাবেই তালের রস সংরক্ষণ করে রাখি। এই তো আমার তালের রসের পিঠাগুলো পরিবেশনের জন্য একদম রেডি। এরকম নরম তুলতুলে মজার পিঠা দেখুন আমি এক নখ দিয়ে ছিঁড়ে ফেলতে পারছি। আপনি যদি ট্রাই না করেন তাহলে কিন্তু অপূর্ণই থেকে যাবে। ধন্যবাদ সবাইকে।